দেখলে পারে মুক্তি আমরা শান্তি পাবে কলি যায় লাস্টায় আমার পৌঁছাই দিয়ে তেনে লাস্টায় আমার চাচি বল খালা বল এই সাতটা হক এতেকালের আগে হলো সাতটা এতেকালের পরে হলো সাতটা মোট চোদ্দটা হক তার মধ্যে এক নাম্বার হলো আলোচনার আগমনা ছেড়ে দিব আবার যদি বেঁচে থাকে হবে বাবার আমার জিতুরা গভীর হয়ে যাচ্ছে আমি আলোচনার মাত্রা আগমনা সাতটা হকের কথা বলে যায় নাম্বার ওয়ান এ দুনিয়ার মুসলমান বলতেছিলাম মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মার দুই নাম্বার হল কবর তিন নাম্বার হলো কেমতের ময়দান এই মরম থেকে পাল আবার কোন পথ নাই মালাকুল মমতা সেরে বাবা শুনে নাও ইসাইব নে মরিয়াম মরিয়াম আনিবাসাল্লাম এর কাছে মালদসালুম আলাইকুম মরিয়া আম ও মরিয়াম মরিয়াম আলাইকুম আসসালাম তুমি কে গো আদ্রাল বলে মরিয়াম রে তুমি আমারে চিনবা না এই দুনিয়ার মধ্যে আমি এমন একজন দানো যা প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আশী আমি মালাফুল মৌ তুলে মরিয়াম মরিয়াম ডাক দে কয় মালাকুল মৌত্রে তুমি কেন আসছো আমার কাছে বলে আপনাকে নিয়ে যাওয়ার জন্য পরে মরিয়াম আলী আসসালাম ডাক দে কয় মালাকুল একটু অপেক্ষা করো আমার কলিজার টুকরা সন্তান বাইরে আসে একটু কথা বলব পরে মরিয়াম আলী আসসালাম মনোনয় বিনায় করে নাজরাইলকে আজরাইল কয় মরিয়াম রে সময় না তুমি কি জানো না আমি সবার যান কবাস করার জন্য জমিনের মধ্যে আসি না একমাত্র ইমানদারের রুটা বাইর করার জন্য ইমানদার তাদের জন্য রব্বে কারিম জান্নাত নির্ধারিত করে রাখছে তাদের জানটা রুটা বাইর করার জন্য জমিনার মধ্যে আসি গ অমরিয়াম প্রস্তুতি নাও তুমি মালাকুল মাউত আমি তোমার নেওয়ার জন্য আসছি মরিয়াম আলাইহিস সালাম ডাক বলে আজরাইল

আমার জবান থেকে শেষ দুটি কথাও শোনা আমার হলো না রব্বে করিম আপনি তো আমারে এমন ক্ষমতা দেনে মালাদের जिंदा বানাইতে পারি হে রব্বে একটু আমারে সুযোগ দেন আমার মাকে আমি জিন্দা বানায়া দুটি কথা বলতে চাই রব্বে করিম হুকুম দিলেন ঈসা ইবনে মরিয়ামি আলাইহিসসালাম মাকে জিন্দা করলেন ডাকতে বলে মা সঙ্গে সঙ্গে মা আলাপ দুটিয়া কয় বাবা ইসা তুমি আইস কয় মা গো ও মা আমি তোমার কাছে জানতে চাই তুমি আর দুনিয়ার মধ্যে নাই তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছ মা গো আমি জানতে চাই তোমার সাথে আজরাইল ব্যবহার না আর ঈসা আলাইহিস সালাম বলা পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা এর মুসলমান মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে বাবা ঈসা এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল যত কষ্ট অনুভব করতে পেরেছি বাবা তার চাইতে এত কষ্ট আমার আজরাইল দেশে আমার মন বলে আমার পুরো দেহটার মধ্যে যন্ত্রণা লেগে আছে আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাকতে বলে রব্বে আমার মা জান্নতি আমি হলাম তোমার নবী তোমার পায়গম্বর ও আমার আল্লাহ আমি জানতে চাই আজরাইল আমার মার সাথে কেমন ব্যবহার করছে আল্লাহ কাজরাইলে তাড়াতাড়ি যা আজরাইলাম ধরে আসবে আল্লাহ নবীর কাজলার কাছে মসলমা ডাকতে বলবে আজরাই আগে বলো আমার মাসরাত জুহুটা তুমি কেমনে বাইর করেছো বলো আদ্রাইল ডাক দেখায় হুজুর আপনি জানেন না আমি এত বড় দানব এই পৃথিবীর মধ্যে আমার থাকার পা মাথা থাকে আসমানের মধ্যে তাম পৃথিবীর পানি যদি আমার গায়ে ঢেলে দেয়া হয় একটু পানি জমিনের মধ্যে পড়ে না আমি এত বড় দানব গণবি এই পৃথিবীর মধ্যে সব রূহ বাইর করার জন্য আসি না ইমানদার রূহটা আমি বাইর করে যেমন আটা গুলাইয়া খামির বানায়ার ভিতর একটা চুল বলে টান দে অনাসে টান দে বাইর করলে যেমন অনাসে বাইর হয়ে যায় ইমানদার রূহটা আমি এই রকম অবিকল এই রকম নি নবী গো আপনার মায়ের রুহ নেওয়ার সময় কোনো কষ্ট দিই নাই শুধু মাথার উপরে হাতখানা রেখেছিল তাকে কোনো যন্ত্রণা দিই নাই রে এর ঈসা মা ডাক দি বাবা বাবা ঈসা এই মৃত্যু যদি এত কঠিন হয় রে আরে জীবিত মানুষের গায়ের চামড়া খুলে নিছে এত যন্ত্রণা আমার দেহের মধ্যে লাগে আরে ডাকতে মরিয়া মানে সালাম ডাকতে কয় বাবা ইসা এই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয় ওই যাদের মরণের কালে পায়খানা করে দেয় প্রস্রাব করে দেয় এই দুনিয়ার মধ্যে তো দেরা জীব বাইর হয়ে যায় রে কত মানুষের জানাজা পড়াইলা

গাড়ি করলাম কার জন্য গাড়ি করলাম এই দুনিয়ার মধ্যে কিছু আবার না এই দুনিয়ার সম্পদের মুসলমান কার জন্য সুদ খাইলাম কার জন্য ঘুষ খাইলাম কার জন্য এত কিছু কামাইলাম এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহ খানা খাবে পকে ওরে মুসলমান দুইটা কথা মনে রাখবা একটা হলো জীবনে আসলা হাতে কাপড় পরন বলেন দুনিয়ার মধ্যে পরের হাতে কাপড় পরন

তোমার সবই রইল পড়ে যাবার সময় আরো জোরে পড়লেন যাবার বেলাই দেখবে তোমার সবই তোমার দাদাই গিসে বাবাই গিসে কেও আসলো না ফিরে দাদাই গিসে বাবাই গিসে আসলো না রে তোমার তো যাইতে হবে রে যদি নজরাইলা শিবে তোমার ও ভাই আজ না হাই কাল তুমি আজ না হাই কাল যাইবা কবরে যাবার বেলা আর যদি বলেন যাবার বেলা দেখবে চেয়ে গ তোমার সবই রইল পড়ে যাবার বেলা ঘর কল্লা বাড়ি কন্না সভিদায় বাসে রে যাইগা কল্লাহ জমি কন্না সভিদায় বাসে রে যেদি না যাইলি ধরা দিবে রে ভাই ভাই যেদি না যাইলি ধরা দিবে রে ভালো আজিদা হয় কাল তুমি আজিদা হয় যাই বা খবর রে জবর বেল দেখবে চে তোমার সবি রইলো আহা একবার হিসাব করে নিলাম মাঝে মাঝে বড় ভয় লাগে ভাই তুই সার বিয়ারি যখন বাড়ি রাস্তা যায় কত মসজিদের পাশে সার বিয়ারি পাল কপেক্ষা করতেছে এই বসে আছেন সকাল বেলা মসজিদ থেকে কে জন্য সার বিয়ারি পাল কি বের কর আপনারা আমার जिंदगी আমার এইটা বড় ভয় লাগে এই বল্লু ওলামা সিদ্দিকি মারা গেছে কত রাত দশটার সময় দেখি মারা গেছে বলে মরহুমের জানাদার নামাজ কাল সকাল দশটায় হবে আরে আমার নামটা পরিবর্তন হয়ে গেছে রুহুল আমিন আর কেউ বলে না মরহুমের জানাজা কেউ বলে না মারা গেছে বলে মরহুমের জানাজা কয় মায়াতের জানাজা কখন হবে সকালে হবে ছেলে বলবে মায়ের বউ বলবে মায়ের ভাই বলবে মায়ের সবাই বলে মরহুম আমার কিসের জিন্দগি এত এত ফালাফালি কিসের আবার যখন এটা চিন্তা করি মনের ভিতরে বড্ড কষ্ট হয় দেখবেন আমার ভাই তাজা বলতে অমুক সাহেব মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বলে মরহুমের জানা জানা নামাজ একই মাইকে সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন আপনাদের বলে না যমক গ্রাম নিবাসী অমকের বাপ অমকের ছেলে আজ রাত 8টায় ইন্তেকাল করছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কি বলে না এবার কয় মরহুমের জানাজার নামাজ আগামী কাল সকাল 10টায় হবে কি বলল মরহুমের বলে কি যে সর্দার সাহেবের লাশ এ বাবা কয় বলে ইমাম সাহেবের লাশ মুক্তি সাহেবের লাশ কোন ইমাম সাহেব মুক্তি সাহেব নাম কাম সব শেষ নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জিন্দিগি শেষ এটা হলো আমার আপনার জিন্দিগি কোন মানুষ যদি এটা চিন্তা করত এই মানুষটা ঘর দরজা কিচ্ছু করতে পারতো না যেটা করে নাই কে করেছে আপনার আপনার মক্কা থেকে মদিনা থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে আলেকদেন্দ্রিরা স্মৃতি শহর বলা হয় এর ভিতরে বাদশাহ জুলকার নাই যাকে শোয়ানো হয়েছে বাদশাহ জুলকার নাই মৃত্যুর আগে লিখে গেলেন আমার হায়াত সীমিত বাসবেন হলো পৃথিবীর মধ্যে ষোলোশো বছর বাঁচছিলেন কত বছর কথা বলেন না কত বছর ষোলোশো বছর বেঁচে গেলেন উনি বলেন আমার হায়াত সীমিত আমি যে ভুলটা করেছি যদি আগে জানতাম আমি এত হায়াত সীমিত তাহলে আমি খোদা তালার বন্দিগির মধ্যে লিপ্ত থাকতাম আমি আর দুনিয়া চিন্তা করতাম না আর আমি বাসি কয়েক বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর চিন্তা করছি ষোলো বছর কত বছর ষোলো শো বছর আমরা ষাট বছর বালি করি বাবা মেলা বাসছে আশি বছর ষাট বছর বাসলে কত বাসছি

মরণের কোন আপডেট ওয়াজ হয় না হয় নাকি মরণের বিকল্প কিছু আছে বলেন যে আছে কি মরণের কোন আপডেট ওয়াজ চলে না নাই মরণ মরতে হবে আর বিকল্প বিকল্প কোন ওয়াজ আছে কথা কন না কেন এ দুনিয়ার মুসলমান কবির মনোযোগ মানুষের প্রথম বিপদ মরণ দ্বিতীয় বিপদ হলো কবর কবর বলতে বোঝায় মানুষের মুসলমান মৃত্যুর পর থেকে শুরু করে পর্যন্ত অনেক মানুষ মারা গেছে তারা আগুনে দেয় মনে করে বিচার হবে না যারা পানিতে ডুবে মারা গেল মনে করে আর বিচার হবে না ও যুবক হোক শোনো এই দুনিয়ার মধ্যে তার তোমারে আমার বানাইতে সেকেন্ড লাগবে না সময় লাগবে না হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার কোটি কোটি মাত্র কাজ বানানোর ক্ষমতা কার আছে আরো জনে বলেন কার আল্লাহ কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কবর জগৎ হলো কেয়ামত পর্যন্ত জগৎ হলো কবরের জগৎ আজকে সকল মায়ের উদ্দেশ্যে মানুষ যখন মারা যায় সাপ্তাহ থেকে যায় রে সন্তানাদের প্রতি বেশি সাজটা হক দিকে যায় এই সাতটা হক এনতেকালের আগে হলো সাতটা এনতেকালের পরে হলো সাতটা মোট চোদ্দটা হক তার মধ্যে এক নাম্বার হল আলোচনারা গাবোনা সেরে দিব আবার যদি বেঁচে থাকলে হবে বাবার আমার জিতু রাত জমির হয়ে যাচ্ছে আমি আলোচনার মাত্র রাগাবোনার ছাতকা হকের কথা বলে যায়। নাম্বার ওয়ান এক নাম্বার হল যখন মানুষ মারা যায় আজকে যেটা আপনারা করেছেন যেটা আপনাদের দায়িত্ব ছিল পালন করেছেন এক নাম্বার তাদের জন্য সব রেসানি করা জোরে জোরে বলেন মারা হওয়া বাবার জন্যে কাকার জন্য আপনাদের জন্য হক থেকে যায় সন্তানের জন্য বাবার প্রতি সাপ্তাহক আপনারা কবরে শুয়ে আছে আপনার মা কবরে শুয়ে আছে সপ্তাহ আপনি যদি আবাই না করেন রব্বি কারিম আপনার না রব্বি দরবারে ধরা পড়ে যাবেন আপনার আব্বা মা আপনার প্রতি ভালোবাসা থাকবে না কিয়ামতের ময়দান কঠিন বিচারের ময়দানে যিনি দাঁড়াবেন বাবা মা আপনাকে চিনবে না যদি বাবা মার সঙ্গে যদি মুসলমান শুনে না আমল করে যদি জান্নাতে যেতে চাও পিতা মাতার সপ্তাহ আদায় করতে হবে তার মধ্যে এক নাম্বার হলো তাদের জন্য সব রেশানি করতে হবে বেশি বেশি করে সব রেশানি করতে হবে আজকে যেমন গ্রামবাসী মিলা দশ জনে বিশ জন মিলিয়া টাকা উঠাইয়া কত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন সবের উদ্দেশ্যে যারা যে দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব কে বা কার জন্য কান্দে সেই মায়ের জন্য দুয়ার অনুষ্ঠান আজকে সবের উদ্দেশ্য আজকে মাহফিল কানা হলো এক নাম্বার তাদের জন্য সব রেসলিং করা দুই নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা ও মুসলমান শুনে না আজকে যাদের আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে দুই নাম্বার তাদের জন্য বেশি বেশি মাগফিরাত কামনা করতে হবে তিন নাম্বার তারা দুনিয়া থেকে বিদায়ের পরে ও মুসলমান শরীয়ত মোতাবেক ওসিয়াত যেটা করে যায় মৃত্যুর আগে অনেক বাবা মা ওসিয়াত করে যায় বাবা একটা হলো নসিহাত একটা হলো ওসিয়াত মানুষ যখন মৃত্যু সজ্জায় চলে যায় এই পর্যায়ে অসুস্থ হয়ে যায় এই সময় যে ব্যক্ত ওসিয়াত করে যায় সেই ওসিয়াতগুলো যদি শরীয়ত মোতাবেক হয় এটা সন্তানদের জন্য বাধ্যতামূলক আদায় করা ফরজ হয়ে যায় জোরে জোরে সিললায় পড়া যাবে না মারহাবা আল্লাহ মুসলমান তিন নাম্বার ওসিয়াতগুলো পুরো করতে হবে

নানার কুলের মানুষ চিনি না নানানীর কুলের মানুষ চিনি না খোদার কসম আব্বা মা কোনদিন আপনারে ক্ষমা করবে না আমার রাসূল বলে গেছেন যে কথাগুলো শোনো যখন তোমাদের মা বাবা মারা যাবে মায়ের কুলের আত্মীয় বাবার কুলের আত্মীয় যারা আছেন তাদের সঙ্গে গুড ব্যবহার সুন্দর ব্যবহার তাদের ব্যবহার করতে হবে তাদের সাথে আত্মীয়তা বন্ধন আর জোড়া করতে হবে পাঁচ নাম্বার শোনা গো গরিব থাকে তাদের সহযোগিতা করতে হবে কথা দ্বারা হোক সাহায্য তারা হোক যে কোনো মতলব হোক তাদের সার্বিক সহযোগিতা করা লাগবে তাহলে আব্বা মা কবরে শুয়া পাবে শান্তি পাবে আজকে যদি তাদের সহযোগিতা না করেন কত আত্মীয় আছে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে কাজ করে খায় টাকাওয়ালা বাড়িওয়ালা খবর নাও না বাবা রাতের খবর নাও না মা রাতের খবর নাও না তুমি মা বাবার হক আদায় করতে পারো না কারণ আল্লাহর দরবারে তোমার জবাব দিতে হবে জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার এখন যারা আজকে গ্রামবাসী মিলিয়া এত সুন্দর একটা আয়োজন করেছেন গেছে যে সমস্ত মায়েতের অমুসলমান শুনে নাও এই কুলা ওরা গ্রামের সকল সকল মুর্দা গানের স। আহারে মানুষগুলো বাবার জন্য চোখের পানি পড়ে মার জন্য চোখের পানি পড়ে যারা কবরে শুয়ে আছে তাদের জন্য চোখের পানি পড়ে এই অনুষ্ঠানটা করতে পেরে আপনারা খুশি না পেত আরো বলেন খুশি না সুতরাং এই সপ্তাহক যদি তুমি আদায় করতে না পারো আল্লাহর দরবারে আল্লাহর আদালতে তুমি ধরা পড়ে যাবে বাবারে আমার এই জন্য বেশি বেশি করে কবর করার স্থানে যাবেন দোয়া করবেন ওই কবর বলতে মানুষের শেষ জীবন যে দেশে গেলে মানুষের বিচার শুরু হয়ে যায় মুসলমান নিজে কামাই করতে পারে না নাম্বার 1 কামল আব্বা মা যা করে গেছে ইটা হলো কামল নাম্বার 2 সৎকায়ে জারিয়া যারা দুনিয়ার মধ্যে দান ধ্যান করলো মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ পৃথিবীর মধ্যে ভালো কাজ সহযোগিতা করলো এই সৎকায় জানিয়া নাম্বার 3 হলো নেককার সন্তান এমন সন্তান দেখে গিয়েছে দাঁড়ায়া প্রস্তাব করে বসে করতে পারে না এই সন্তানগুলো ডাক দে বল রাব্বির হামহুমা কামা রব্বানা নিসগিয়র ওরে আমি যদি চাই গো মারা আমি যদি চাই গো মারা বিদেশের মাটিতে লাস্টাই আমার পৌঁছাই দিও মাইরি কলেতে ওরে লাস্টাই আমার পৌঁছাই দিও আরো জোরে বলেন লাস্টাই আমার পৌঁছাই দিও জন্মের পরে যে কলেতে রাক্ষেস আমার সেই মারে না দেখায় আমায় দাফন দিও না যর মেরে পারে যে কোলেতে রাখছেজ আমার মা সেই মাকে না দেখায় আমায় দাফন দিও না মায়ের মুখটাই আমার দেখলে পারে মায়ের মুখটি একবার দেখলে পারে শান্তি পাব কবরে লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরি কলে তেরে লাশটাই আমার পরে আমি যদি যাইব মারা আমি বিদেশের মাটিতে লাশটা আমার पावसाیدیও মায়ের কোলেতে ররে লাশটা আমার पावसाیدیও এই জগতে মায়ের মতো নাই কেউ ابو জগতে বাবার মত নাই কেউ ابو সেই মা বাবার না দেখাইয়া দিও না দাপন আমার দিও না মায়ে মুক্তি আমার দেখলে পারে মায়ে মুক্তি আমার ওর শান্তি পাবে কলি যায় লাস্টায় আমার পৌঁছাই দিও মায়েরি কলে তেরে লাস্টায় আমার চাচি বল খালা বল মায়ের মতন যতদিন না থাকে ধরাই কাববে সন্তানের আশায় রে সন্তানের আশা খালা বলো ফুফু বলো তোমার মায়ের মতন